নায়িকা বুবলি সম্পর্কে নতুন তথ্য জানালো কয়েকটি গণমাধ্যম। নিজেকে অবিবাহিত হিসাবে পরিচয় দেয়া বুবলি নাকি বিবাহিত। তার ৭ বছরের একটি সন্তানও রয়েছে। যদিও এই বিষয়ে বুবলির কোনো প্রতিক্রিয়া গণমাধ্যমে দেখা যায়নি অথবা আদৌ তার স্বামী সম্বন্ধেও বিস্তারিত কিছু জানা যায়নি। তবে শাকিব নয়, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। যদিও এ বিষয়ে বুবলির কোনো প্রতিক্রিয়া গণমাধ্যমে দেখা যায়নি। এ ব্যাপারে তার সঙ্গে যোগাযোগ করা হলে বিস্তারিত জানাননি কিছু। সম্প্রতি শাকিব খানের সঙ্গে প্রেমের গুঞ্জনের প্রেক্ষিতে অনেকে বলাবলি করছিল আদৌ শাকিবের সঙ্গে কি বুবলির বিয়ে হয়েছে, কিন্তু জানা গেছে শাকিবের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। শুধুমাত্র সহশিল্পী হিসাবে যতটুকু সম্পর্ক দরকার তার বেশি না। একটি মেয়ে বিয়ে করতেই পারে, তার সন্তান থাকতেই পারে, কিন্তু নায়িকা হওয়ার জন্য নিজের বিয়ে কিংবা ১০ মাস ১০ দিনের কষ্টের ফসল সন্তানকে নিয়ে মিথ্যা বলতে হবে কেন? নাই বা হলাম নায়িকা, তাই বলে সন্তানকে অস্বীকার করা, বিষয়টি নিয়ে তিনি নিজেই বিব্রতকর অবস্থায় পড়েছেন। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।